আপনি জানেন, আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করছেন, এই ফেসবুক অ্যাকাউন্ট আপনাকে যে পরিমাণ সুবিধা দিচ্ছে, তার চেয়ে বেশি আপনাকে সমস্যায় ফেলতে পারে। কিভাবে জানেন? আপনি কখন কোথায় যাচ্ছেন, কার কার সাথে আপনি কথা বলতেছেন, অডিও কল, ভিডিও কল, আপনি কোন কোন লোকেশনে যাচ্ছেন, সব কিছু কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্ট ট্র্যাকিং করে নিচ্ছে, যার কারণে যে কোনো সময় এগুলো সে ভাইরাল করে দিতে পারে। তাই আপনার নিরাপদের ক্ষেত্রে এখনই আপনি ফেসবুকের এই পারমিশনগুলো বন্ধ করে দিন। কিভাবে করবেন, আমি আপনাদেরকে ফোন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি like, comment, share করে দিবেন। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর একদম নিচে দেখেন ডিভাইস পারমিশনস নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন আপনার ক্যামেরা, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার লোকেশন, আপনার মাইক্রোফোন সব কিছু কিন্তু এখানে অ্যালাউ করা থাকতে পারে। আপনি জাস্ট এখান থেকে সি ইনফো এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপডেট সেটিংসে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওপেন ডিভাইস সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাপ পারমিশনস অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন এখানে যেগুলো এরকম অ্যালাউ করা থাকবে, আপনি জাস্ট একটা একটা ক্লিক করবেন। দেন এখান থেকে ডোন্ট অ্যালাউতে ক্লিক করে দিবেন, দেন ব্যাকে ক্লিক করে দিবেন। এভাবে এখান থেকে আপনি প্রত্যেকটা অপশন অ্যালাউ করা থাকলে don't allow করে দিবেন। সো আপনার ফেসবুকে আপনি যখন কোনো video, photo upload করেন, তখন কিন্তু এই পারমিশনগুলো চাই, আপনি অ্যাক্সেস দিয়ে দেন। সো আপনি যখন পারমিশন দিবেন, আপনি ওয়ান টাইম পারমিশন দিবেন, আপনি অলওয়েজ পারমিশন দিবেন না। অল টাইম পারমিশন দিলে আপনার সমস্ত camera, photos, videos, phone call, audio, location সব কিছু পারমিশন কিন্তু ফেসবুক নিয়ে নেয়, অ্যাক্সেস নিয়ে নেয়।